আমাদের আল্লামা সাঈদীকে কিভাবে হত্যা করা হয়েছে, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যতগুলো হত্যার রায় বাস্তবায়ন করা হবে, সর্বপ্রথম আল্লামা সাঈদী হত্যাকারীদের ফাঁসির রায় কার্যকর করা হোক, ঠিক কিনা বলেন? এই ময়দানে তাফসিরুল কোরআন মাহফিলের জন্য যারা মেহনত করেছেন তার অন্যতম ছিলেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী। তা আমাদের কোরআনের পাখিটাকে দীর্ঘ 13টা বছর পর্যন্ত জেলের প্রকোষ্ঠে সম্পূর্ণ অন্যায়ভাবে আটকে রেখেছে। তারপরে এক পর্যায়ে যখন দেখল যে এখনো তো মরে নাই, শেষ পর্যন্ত গত নির্বাচন পাতানো রাতের ভোটে নির্বাচন করার প্রত্যাশা নিয়ে তারা নির্বাচনের আগ আগ মুহূর্তে তাকে জেল থেকে নিয়ে যায় চিকিৎসার নাম করে হাসপাতালে। 4 ঘন্টা পরে তাকে মৃত ঘোষণা করে। অথচ তিনি ছিলেন দিব্যি সুস্থ মানুষ, এবং যখন তিনি গাড়ি থেকে নেমেছেন তখন তার যেই মুস্কি হাসা, পূর্ণিমার চাঁদের মতো মনে হয় যেন মায়া জড়ানো এক মমতাময় হাসি, বাংলাদেশের মুসলমান সহ তামাম দুনিয়ার মুসলমানদেরকে আশান্বিত করেছিল, আবেগ আপ্লুত করেছিল। কে জানতো মারার জন্যই তারা নিয়ে এসেছে হাসপাতালে। হাসপাতালে রাখার পরে তার সন্তানরা তাকে দেখতে চেয়েছিল, তার স্ত্রী খালাম্মাও তাকে দেখতে চেয়েছিলেন আমার স্বামীর কি অবস্থা। তার যে উকিলরা আছে, অ্যাডভোকেটরা, তারা বলেছে আমরা আমাদের আল্লামা সাঈদীকে আমরা দেখতে চাই, তার সাথে কথা বলতে চাই। কাউকে কথা বলতে দেওয়া হয়নি। এমনকি বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তাকে দেখতে যাওয়ার জন্য বারবার অনুরোধ করার পরেও কাউকেই দেখা করতে দেয়া হয় নাই। এর মানেই হচ্ছে এই 4 ঘন্টার মধ্যে বিষ প্রক্রিয়া, বিষক্রিয়া, বিষাক্ত ইনজেকশন কিংবা অন্য যে কোনো উপাদান তার শরীরের মধ্যে পুশ করে আমাদের সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে। 4 ঘন্টা পর ঘোষণা করা হলো তিনি ইন্তেকাল করেছেন। তাহলে তার স্ত্রীকে দেখতে দিলে না কেন? সন্তানকে দেখতে দাওনি কেন? এমনকি বাংলাদেশের মানুষেরা চেয়েছিল, ঢাকাতে বিশেষ করে রাজধানী ঢাকার মানুষেরা চেয়েছিল একবার জানাজা হোক, সেই জানাজাটুকু পর্যন্ত ঢাকাতে জালেমরা পড়তে দেয়নি। সম্মানিত ভাইয়েরা, আজ এই হাজার হাজার তাওহীদি জনতার পক্ষ থেকে দুইটি বিষয়ে, দুইটি জায়গায় আমরা দাবি করতে চাই। বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগের মতোই তার চেয়ে শক্তিশালী হয়ে গুজগাছ হয়েছে, ঠিক কিনা বলেন?
অতএব এই ট্রাইব্যুনালে সর্বপ্রথম অনেকগুলো বিচার তো করা হবে, কিন্তু আজকে এই তাওহীদি জনতার পক্ষ থেকে, কোরআন প্রেমিকদের পক্ষ থেকে দাবি, আল্লামা সাঈদী সাহেবের চিকিৎসা যেই চিকিৎসকরা করেছিল, ডাকাত নামের ডাক্তাররা তাকে যে হত্যা করেছে, নার্সরা ছিল, তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী, গোয়েন্দা বিভাগ, ডিবি, ডিএসবি এবং জেল দারোগা সহ যারাই নেতৃত্ব ছিল, দায়িত্ব ছিল, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হোক, রিমান্ড দেয়া হোক। তারপরে জানা হবে আমাদের আল্লামা সাঈদীকে কিভাবে হত্যা করা হয়েছে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যতগুলো হত্যার রায় বাস্তবায়ন করা হবে, সর্বপ্রথম আল্লামা সাঈদী হত্যাকারীদের ফাঁসির রায় কার্যকর করা হোক, ঠিক কিনা বলে?